সেটা খুব বড় কথা যে সদর্থেই আমাদের মাথার উপরে যে ছাতাটা হয়ে আছেন সত্যজিৎ রায় বাংলা ভাষার ছবির ক্ষেত্রে এবং বিশ্ব চিত্রপটের মানে বাঙালির মানে যে সম্মান উনি অর্জন করে দিয়েছেন, সেই নাম যখন এই ছবির অনুপ্রেরণা বা এই ছবির মানে শুরুর তাগিদের সঙ্গে জুড়ে যায়, তখন সত্যিই সেটা চলচ্চিত্র কর্মী হিসেবে, অভিনেতা হিসেবে একটা খুবই বড় ব্যাপার, কোনো সন্দেহ নেই। এছাড়া আমি মূলত যেটা সব থেকে করতে বেশি আনন্দ পাই সেটা হচ্ছে নতুন নতুন ধরনের চরিত্র, নতুন নতুন সহ অভিনেতা অভিনেত্রীদের সাথে। সেই জায়গা থেকে পক্ষীরাজের ডিম, পক্ষীরাজের ডিম আমরা 2023 সালে শুটিং করি। সেই বছরে আমি অনেকগুলো অভিনয়ের কাজ করছিলাম। যে কটি অভিনয়ের কাজ করছিলাম মোটামুটি আমি আগে তাদের সাথে অভিনয় করেছি, তাদের সাথে তাদের পরিচালনায় কাজ করেছি। কিন্তু আমার এখনো মনে আছে যে সব থেকে নতুন অভিজ্ঞতা আমার কাছে হয়েছিল পক্ষীরাজের ডিম। কারণ একে সৌকর্যের সঙ্গে আমি প্রথমবার কাজ করছি, সৌকর্য পরিচালক, এবং মহাব্রত এবং অনুমেঘার সঙ্গে আমার একটা অনেকখানি অংশ এই ছবিতে অভিনয় আছে। তো নতুন অভিনেতা অভিনেত্রী, সহ অভিনেতা অভিনেত্রী পেয়ে এবং নতুন পরিচালক পেয়ে আমি যার পর নাই আনন্দিত ছিলাম। গ্লিচ একটাই ছিল, সেটা হচ্ছে যে আপনাদের যদি মনে থাকে, ওর মনে কি করে থাকবে, মানে ওইভাবে তো আবহাওয়া মনে থাকে না। 2023 সালে আমার মনে আছে প্রচণ্ড গরম পড়েছিল, হ্যাঁ, মারাত্মক গরম পড়েছিল, ভীষণ ঘাম দিচ্ছিল, সবার খুব কষ্ট হচ্ছিল। কিন্তু তা সত্ত্বেও এই ছবিটার স্ক্রিপ্টের মধ্যে যে আনন্দ, এবং আজকের এই সুযোগে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সৌকর্য এই ছবিটির এই চরিত্রটি আমাকে অভিনয় করার জন্য ডাকেন এবং তারপরে যে প্রসেসটার মধ্যে দিয়ে আমাকে নিয়ে যায় বা আমাদের প্রত্যেককে নিয়ে যায়, মহাব্রত, অনুমেঘা, অন্যান্য অভিনেতা অভিনেত্রীরাও সেখানে আছেন, সেইটাতে আমি চরম তৃপ্তি পেয়েছিলাম। কারণ আমি যেহেতু মূলত থিয়েটারের প্র্যাকটিস থেকে আসা এবং আমি যখন কোনো রকমের নির্মাণের কাজের সঙ্গে যুক্ত থাকি তখন এই ধরনের প্রসেসই মানে প্রসেসে বিশ্বাস করি বা এই ধরনের প্রসেসে কমফোর্টেবল। ছবিতে বলা যেতে পারে যে অপর্ণা সেনের পর প্রথমবার সৌকর্যই আমাকে সেই প্রসেস অফার করে, যেখানে শুধু ডেট দিয়ে দিল, লুক সেট হয়ে গেল, কস্টিউম ট্রায়াল হয়ে গেল, শুটিংয়ে চলে গেলাম, অভিনয় হয়ে গেল, ডাবিং হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। শুটিংয়ের আগে একটা বহুবার বসা, চরিত্রটা নিয়ে কথা বলা, তার ডিকশন নিয়ে কথা বলা, তার মুভমেন্ট তৈরি করা, আমাকে স্কেচ দেখানো, গোটা ছবিটা কেমন হবে সেই আলোচনায় অভিনেতা অভিনেত্রীদের ঢুকে পড়া, এইটা আমি অভিনেতা হিসেবে যাদের সঙ্গে কাজ করেছি অপর্ণা সেন ছাড়া এবং কিঞ্চিত অঞ্জন দত্ত ছাড়া আমি আর কারো কাছে পাইনি। সৌকর্যকে সেই জন্য এই প্ল্যাটফর্ম থেকে ধন্যবাদ জানাই। আর সকলে এখানে যারা যারা দাঁড়িয়ে আছেন, সৌকর্য গোড়াতেই যাদের কথা বললেন, আমাদের cinematographer, production designer, makeup artist, আপনারা জানেন যে অনেক বড় একটা টিম নিয়ে একটা ছবি তৈরি হয়। 13ই জুন পক্ষীরাজের ডিম রিলিজ করছে। আপনারা আমি নিজে রেনবো জেলির একজন খুবই মুগ্ধ দর্শক। আমি কখনো ভাবিনি রেনবো জেলি দেখতে দেখতে যে আমি এই ছবিটার অংশ, মানে আমি এই ঘোতন এবং পপিন্সের জীবনের একটা অংশ হয়ে যাব। রেনবো জেলি নিয়ে নতুন করে আমি কিছু বলতে পারবো না, কারণ রেনবো জেলিকে মারাত্মক আদর এবং আপ্যায়ন করেছিলেন দর্শক, বাচ্চারা, বড়রা, তারা তো এই ছবি দেখবেনই। তবে আমি চাইবো যারা রেনবো জেলি দেখেননি তারাও এই ছবিটা দেখুন এবং প্রয়োজন হলে ফিরে গিয়ে রেনবো জেলিও দেখুন। কারণ সত্যি এই ধরনের এখন এত ভোলাটাইল, এখন এত স্লিপারি একটা এ হয়ে গেছে যে কখন কোনটা, কোন গল্পটা কোন সময় বলা যাবে, কখন কোন গল্পটার কোনো অর্থ আছে সমাজের কাছে, দর্শক সমাজের কাছে, এটা এত নড়বড়ে হয়ে গেছে। 7 বছর ধরে একটা ছবি, সেই ছবিটির দুটি চরিত্র, দুটি বাচ্চা, তাদেরকে নিয়ে 7 বছর পরে আরেকটি ছবি, এবং সেই টেনাসিটি ধরে রাখা এবং কি বলবো, সেই দুটি চরিত্রের শেকড়ের প্রতি পরিচালকের এবং নির্মাতাদের এই বিশ্বাস রাখা, এ চট করে সচরাচর দেখা যায় না। মানে এখন তো মানে একটা ইউনিভার্সের আরেকটা ছবি, পার্ট 2, পার্ট 3, এগুলো সবই হয় অর্থের কথা মাথায় রেখে। স্ত্রী খুব হিট করেছিল বলে স্ত্রী 2 হয়েছে, স্ত্রী 2 আরও হিট করেছে তাই স্ত্রী 3 হবে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, মারামারির ছবিগুলোর খুবই 2 নম্বর 3 নম্বর হয়, তার কারণ কেউ না কেউ একটা বেঁচে থাকে এবং সে পরের বার আবার খুবই মারধর করবে। তো এরকম এই ছবির গল্পটা বা এই ঘোতন পপিন্স এই দুটি চরিত্রের সাথে এই কোনো কিছুরই মিল নেই। না এটা মারামারির ছবি, আর না এখানে কোনো মারাত্মক মানে ভূত ফুত আসবে বা এরকম কিছু হবে আর কি। তো এই ছবিটি দুটি বাচ্চার সরল মনের, খানিকটা আমি বলবো যে বয়ঃসন্ধিতে সরলতা থেকে যে অন্য একটা প্লেনে যাওয়ার যে বয়স আসে, সেইটা নিয়ে বলার গল্প। ভালো মানুষদের গল্প, খারাপ মানুষ যে নেই তা নয়, কিন্তু খারাপ মানুষকে দেখারও একটা ভালো চোখের গল্প। এক সময়, ওয়ান্স আপন এ টাইম, আমাদের বাংলা সংস্কৃতি, ঐতিহ্য, সাহিত্য বোধ বা সামাজিক বোধ যেমন ছিল, সেইটাকে ফিরে দেখার মতো একটা চোখ দিয়ে এই গল্পকে দেখা এবং বানানো। এই বললাম। এবারে আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে বাহুবলী দেখবেন। পক্ষীরাজের ডিম 13ই জুন রিলিজ করছে। Thank you.